Shakib ভাই, দেশের একমাত্র সুপারস্টারকে চিনব না ভাই? অবভিয়াসলি।
আমরা যারা অভিনেতা, যারা পারফর্মার, আমাদেরকে দীর্ঘ সময় ধরে অবজার্ভ করতে হয়।
অনেক বড় শিল্পী, অনেক সিনিয়র, আমরা ওনার সময় পার করি নাই ইন্ডাস্ট্রিতে, উনি ওনার।
কয়েকটা সিনেমা করেই Shakib Khan হাওয়া যায় না। সাকিব ভাই দুই একদিনে তৈরি হয়নি, বহু পরিশ্রম করে সুপারস্টার হয়েছে, এটাকে মাথায় রাখতে হবে কেমন। বর্তমানে দুই একটা সিনেমা করে নিজেকে সুপারস্টার দাবি করে এই দেখে বাস দিলেন জনপ্রিয় হিরো আরিফিন শুভ। নাম না প্রকাশ করেও দর্শক ঠিকই বোঝে যাবে কাকে ইঙ্গিত দিচ্ছেন। কি এমন বলেছিল আফরান নিশো, দেখে নেওয়া যাক।
আমি তো সো কল্ড ওই হিরো না যে আমি বিয়ে করে বউয়ের কথা বলবো না, আমি এর আগেও বলছি I am blessed. হ্যাঁ, যে আমি আসলে ব্লেসড এই অর্থে।
পরে নিজের ভুলটা বুঝতে পারে এক ইন্টারভিউয়ের মাধ্যমে ক্ষমা চান আফরান নিশো। তিনি বলেন, আমি যথেষ্ট তাকে সম্মান করি, সেই এক নাম্বার সুপারস্টার। আচ্ছা যাই হোক, এইদিকে আরিফিন শুভকে প্রশ্ন করেন এক সাংবাদিক। তিনি জানান, কয়েকটা সিনেমা করে Shakib Khan সুপারস্টার হয়নি, অনেক কিছু লুকিয়ে আছে, তার মধ্যে আমাদের ওর কাছে শেখা উচিত। তার ফ্যান ফলোয়ার দেশ বা দেশের বাইরে অনেক হয়েছে, তাকে Shakib Khan সুপারস্টার বলা হবে, মেগাস্টার বলা উচিত। গাইজ, ভিডিওটি তোমাদেরকে কেমন লাগলো নিচে অবশ্যই কমেন্টে জানান, আর আপনি যদি Shakib Khan এর ফ্যান হয়ে থাকেন সাবস্ক্রাইব।